আজকে আনছি আমাদের প্রধানমন্ত্রী শেখ hasina র জন্য। আজকে আমি একা না, আমার হাজারো ভাইরা নামছে আমার সাথে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে 1 ঘন্টার ভিতরে পদত্যাগ করতে হবে, না হলে তার ডিসিশন চেঞ্জ করতে হবে। এই কি ঘোষণা দিল মির্জা ফখরুল সাহেব এবং বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ? কেন?
নতুন মাত্রা যোগ করলো বিএনপি। বিএনপি চরমোনাই পীরের দরবারে গিয়ে এবার হাজির। সেখানে কি হলো? কদিন আগেই আমরা জামাতকে দেখেছি চরমোনাই পীরের দরবারে গিয়ে হাজির হতে, এবার বিএনপি হাজির হলো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কাপুরুষ মানুষ কিন্তু বাংলাদেশে আর কেউ নেই। ওনার কোনো সাহস নাই, সরকার চালানোর মতো কোনো ক্যাপাবিলিটি ওনার নাই।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। ফিরে আসবে আওয়ামী লীগ, ফিরে আসবে ছাত্রলীগ, seikh hasina. তিনি আবার যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন, আবার নেতৃত্ব দিতে পারবেন, এই সরকারকে হটিয়ে দিতে পারবেন, আবার ক্ষমতায় যাবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিন সম্ভবত ফুরিয়ে আসছে। তার আলামত আমরা দেখলাম রোববার গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যেভাবে মুহুর্মুহু স্লোগান দেওয়া হলো, অন্যতম ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে তোপের মুখে পড়তে হলো, তার উপরে হামলা করা হলো, তাতে স্পষ্ট যে তারা কতটা বিতর্কিত করে ফেলেছে নিজেদেরকে।
আজকে দেশের যে অবস্থা, এর প্রধান দায় দায়িত্ব হচ্ছে এই সমন্বয়কদের। হাসনাত আবদুল্লাহর গণধোলায় ব্যাপক আহত হতে পারত।